নমস্কার সকলকে। এখন আমি চলে এসেছি আমারই বন্ধুর বাড়ি, আর্ট গোপালের বাড়ি, যিনি এইসব সব ঠাকুরের যে মোল্ড হয়, যে মূর্তির ছাঁচ, এগুলোকে অনলাইনের মাধ্যমে সেল করেন। আপনারা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম বা গুগল যেখানেই সার্চ করবেন আর্ট গোপাল, আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। আর্ট গোপাল লিখলেই হবে। তা এনার কাজ হচ্ছে অনলাইনের মাধ্যমে ঠাকুরের যে মূর্তি সেগুলো সেল করা। তা এখানে কাজ চলছে। এটাই হচ্ছে মেন জায়গা যেখান থেকে মাল তৈরি হয় এবং দেশের বিভিন্ন রাজ্যে, বিভিন্ন দেশে পর্যন্ত ছড়িয়ে পড়ছে। তা সমস্ত রকম ডাইস দেখতে পারেন এখানে, একদম ছোট্ট থেকে, একদম ছোট্ট ছোট্ট থেকে সব থেকে বড় সমস্ত রকমের এখানে ডাইস আপনারা পেয়ে যাবেন। তা কেউ যদি কিনতে চান আমি নাম্বার দিয়ে দেবো, বা আপনারা ইউটিউব বা ফেসবুকে আর্ট গোপাল সার্চ করলেই সমস্ত ডিটেলস ওখানেই চলে আসবে। হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আরও অত্যন্ত সবাই আর কি অর্ডার করে তো, তাই টাইম মতো না রিপ্লাই দিতে পারলেও সেই দিনকেই আপনাদের রাতে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়া হবে। তো কল করার আগে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপেই সব থেকে ভালো আর কি রিপ্লাই দেওয়ার টাইমটা পায়। তা এখন তৈরি হচ্ছে, এটা অন্য রাজ্যে যাবে। এটা একজনের পাস, অত্যন্ত বড়। এটা এখানে একটা রেডি হয়ে আছে, এটাও অত্যন্ত বড়, এটাও বাইরের রাজ্যে যাবে। আর এখানে এই ছোট্ট ছোট্ট মূর্তি সব প্যাক হয়ে আছে। মূর্তির যে মোল্ড, মোল্ড বলতে শুধু মূর্তিটা নয়, এই যে মুখের যে ছাঁচগুলো, এইগুলোকে পার্সেল করে, এইভাবে এই কার্টুনে পার্সেল করে আপনাদের ডেলিভারি করা হবে। তা এটাই হচ্ছে মেন কাজ। এখানে কাজ চলছে। এই হচ্ছে আর্ট গোপাল, আমাদেরই বন্ধু, আর এটাও আমাদেরই বন্ধু, একই সঙ্গে কাজকর্ম সব করে। যাই হোক, তার সমস্ত রকম দেখুন, একদম সব থেকে বড় মুখের ছাঁচ দেখাচ্ছি। সব থেকে যে বড় বড় ঠাকুর হয়, এটা হচ্ছে সব থেকে বড়, ঠিক আছে, 24 আঙুল। যাই হোক, আমার এই সম্বন্ধে ধারণা নেই, আমি এসেছি তাই একটু ভিডিও করছি। তা সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা। এই সমস্ত জিনিস কিনতে ইচ্ছুক হলে বা আপনার প্রয়োজন পড়লে আপনি আর্ট গোপাল সার্চ করবেন, পেয়ে যাবেন সমস্ত ডিটেলস। বা আমি এই ভিডিওর লিঙ্কে আমার ওনার নাম্বারটা দিয়ে দেবো, আমার বন্ধুর আর্ট গোপালের নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? তা এই পর্যন্তই এই ভিডিওটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।